তরুণীকে মারধরের নৃশংস ছবি সোমবার সমাজ মাধ্যমে বিদ্যুতের গতিতে ছড়ায় সেই ভিডিও দেখে শিউরে ওঠা স্বাভাবিক প্রতিক্রিয়া। এটা জানলে আরও আঁতকে ওঠার কথা যে ভিডিওর বীভৎস ঘটনাটি আমাদের এ রাজ্যেরই। তাও বেশি দূরে যেতে হবে না, Kamarhati র আড়িয়াদহ স্পোর্টিং ক্লাবে ঘটেছে নারকীয় এই কাণ্ড। ভিডিওর যথার্থ খতিয়ে দেখেনি high news নেটওয়ার্ক। ভিডিওতে স্পষ্ট, এক তরুণীকে চারিদিক থেকে ধরে শূন্যে উপুড় করে ঝুলিয়ে রেখেছে চার দুষ্কৃতী। আশপাশে জড়ো হওয়া সমাজবিরোধীরা ওই অবস্থায় তরুণীকে লাঠি দিয়ে এলো পাথাড়ি পেটাচ্ছে। তরুণীর তীব্র আর্তনাদ শোনা যাচ্ছে ভিডিওতে। এরা কারা, কেনই বা এভাবে পেটাচ্ছে তরুণীকে? ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে এইসব প্রশ্ন উঠতে শুরু করে। মাঠে নামে গেরুয়া শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজের এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন। বিজেপির অভিযোগ, এই নৃশংসতা তৃণমূলের গুন্ডাদের কাজ। Kamarhati র বিধায়ক মদন মিত্রের ঘনিষ্ঠ জয়ন্ত সিং ও তার লোকজনকে ভিডিওতে হিংস্র কার্যকলাপে লিপ্ত হতে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে এক নিরস্ত্র তরুণীকে বীভৎসভাবে বেধড়ক পেটাচ্ছে তারা। যে রাজ্য নারী সুরক্ষা নিয়ে বড়াই করে, সেই রাজ্যেই মানবতার এমন অভিশাপ, এমন লজ্জা সংঘটিত হচ্ছে, লেখেন সুকান্ত মজুমদার। এই ঘটনায় দ্রুত তদন্ত ও দোষীদের শাস্তির দাবিও তুলেছে বিজেপি।
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে একটি আলাদা রাষ্ট্র হিসাবে বা পশ্চিম বাংলাদেশ হিসাবে তৈরি করার জন্য। আস্তে আস্তে সেই ধরনের ঘটনায় প্রমাণিত হচ্ছে। যেভাবে এই জয়ন্ত সিং মানুষের উপর অত্যাচার করা থেকে শুরু করে এবং সেখানে মানুষকে পেটানো, লোকজনকে পেটানো, মাকে ছেলেকে পেটানো হচ্ছে, মহিলাদেরকে পেটানো হচ্ছে, যে ধরনের অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে, এ তো অবাক করার মতো কাণ্ড। ভারতবর্ষের কোথাও হয় কিনা আমাদের জানা। এবং তার প্রতি মদন মিত্র এবং সৌগত রায় দুজনে দুজনের দড়ি টানাটানি হচ্ছে। মদন মিত্র বলছে সৌগত রায়ের কাছের লোক, সৌগত রায় বলছে মদন মিত্রের কাছে। কার কাছের লোক? গোটা বাংলা তো জানতে চাইছে, গোটা ভারতবর্ষ জানতে চাইছে যে অমানবিক অত্যাচার যারা করে এই জয়ন্ত সিং এবং তার দলবল যারা আমাদের কাছে এরকমও তথ্য আছে, এরা 100 দিনের কাজের আন্দোলন করতে অভিষেক ব্যানার্জির সাথে দিল্লি গেছে। এরা কি ধরনের 100 দিনের কাজ করে? মানুষ পেটানো 100 দিনের কাজ?
তণমূল কংগ্রেস অবশ্য ভিডিওটি ঘিরে একাধিক প্রশ্ন তুলেছে। তাদের দাবি, এই ভিডিও 2021 সালের। অভিযুক্ত জয়ন্ত সিং ও তার অনুগামীদের এই কদর্য কার্যকলাপের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। কেউ অপরাধ করলে এ রাজ্যে তার শাস্তি অবধারিত। ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে অন্তত দুজন বর্তমানে জেলে। পাশাপাশি তৃণমূলের তরফে বিজেপিকে পাল্টা তোপ দেগে বলা হয়েছে, বাংলা বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, তাই রাজ্যের নাম খারাপ করতে ও তৃণমূলকে কালিমালিপ্ত করার মতলবে সব রকম ভিডিও ব্যবহার করা হচ্ছে।
ভিডিওতে প্রহৃত হতে দেখা যাচ্ছে যাকে, তিনি কোনো পুরুষও হতে পারেন বলে এক্স হ্যান্ডলে অনুমান ভাসিয়ে দিয়েছেন রাজ্যের শাসক দলের প্রতিনিধি। Kamarhati র বাসিন্দারা অবশ্য বলছেন, ভিডিওটি পুরনো হলেও আড়িয়াদহ স্পোর্টিং ক্লাবে এরকম পৈশাচিক ঘটনা ঘটেছিল। ডাকাতির ঘটনায় জড়িত সন্দেহে একজনকে ওভাবেই মারধর করা হয়েছিল। এছাড়া জয়ন্ত ও তার দলবল এলাকায় বিভিন্ন সময়ই সন্ত্রাসমূলক কার্যকলাপ চালিয়ে আসছে বলে অভিযোগ স্থানীয়দের। গোটা ঘটনায় কী পদক্ষেপ করা হয়েছে রাজ্য পুলিশের ডিজিকে তাই নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। তবে আগেই ভাইরাল ভিডিও নিয়ে সুওমোটো মামলা রুজু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। চলছে তদন্ত। High news network.